হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puranjay Deb. বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটিতে আপনাদের বলবো যে ভগবান প্রত্যেক জীব জন্তুর উপর কিভাবে নজর রাখেন এবং তার সুন্দর একটি বর্ণনা আপনাদের একটি কাহিনীর মাধ্যমে দিব। তাই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেক জীব এবং প্রাণীর উপর ভগবানের নজর আছে। ভগবান কাউকে বিপদে ফেলে রাখেন না, সবাইকেই বিপদ থেকে উদ্ধার করেন। তার একটি সুন্দর ভিডিও, সেটি আজকে আপনাদের একটি কাহিনীর ধারা আপনাদের সম্পূর্ণ বুঝিয়ে দেব যে ভগবান আমাদের প্রত্যেক প্রাণীর উপর বা জীবের উপর নজর রাখেন এবং প্রত্যেক সময়ে বা পরিস্থিতিতে সাড়া দেন।
একবার লক্ষ্মী ঠাকুর নারায়ণ ঠাকুরকে ভোজন করাচ্ছিলেন। তখন নারায়ণ ঠাকুর প্রথম গ্রাস মুখে নেওয়ার আগে ভোজনের থেকে উঠে চলে গেলেন। ফিরে এসে আবার ভোজন করতে বসলেন। ভোজন করতে করতে লক্ষ্মী ঠাকুর ওনাকে ভোজন থেকে উঠে যাওয়ার কারণ জিজ্ঞাসা করলেন। তখন নারায়ণ বললেন, আমার চার ভক্ত ক্ষুধার্ত ছিল, ওদেরকে আমি খাইয়ে এসেছি। এই ঘটনার পর লক্ষ্মী ঠাকুর পরীক্ষা নেওয়ার জন্য পরের দিন একটি ছোট কৌটোয় পাঁচটি পিঁপড়েকে বন্ধ করে দিলেন এবং নারায়ণকে ভোজন পরিবেশন করছিলেন। প্রভু নারায়ণ ভোজন করছিলেন। তখন লক্ষ্মী ঠাকুর বললেন, আজ আপনার পাঁচ ভক্ত ক্ষুধার্ত এবং আপনি ভোজন করছেন। তখন প্রভু নারায়ণ বললেন, এইরকম হতে পারে না। তখন লক্ষ্মী ঠাকুর তাড়াতাড়ি কৌটো খুললেন এবং আশ্চর্য হয়ে গেলেন, কারণ প্রত্যেকটি পিঁপড়ের মুখে চাউলের কণা ছিল। লক্ষ্মী ঠাকুর জিজ্ঞাসা করলেন, বন্ধ কৌটোয় চাউল কিভাবে আসলো, আপনি কখন রাখলেন? প্রভু নারায়ণ সুন্দর জবাব দিলেন, দেবী লক্ষ্মী, আপনি পিঁপড়েদের এই কৌটোয় বন্ধ করার সময় আপনি যখন মাথা ঠেকিয়েছিলেন তখন আপনার তিলক থেকে একটি চাউল কৌটোতে পড়ে যায় এবং পিঁপড়েদের ভোজন হয়ে যায়। তাহলে বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা কি বুঝলাম যে পালনকর্তা সবার ধ্যান রাখেন এবং আমাদের ওনাদের উপর বিশ্বাস রাখাই আবশ্যক। তাই আপনারা সদা ভগবানের উপর বিশ্বাস রাখেন, তাহলে দেখবেন প্রত্যেক পরিস্থিতিতেই আপনাদের ভগবান নিশ্চয়ই সাড়া দিবেন।
এবং বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। তাহলে আপনাদের এমন আরও ভালো ভালো ভিডিও আমি সবসময় আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। ভিডিওটিকে দেখার জন্য বন্ধুরা আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।